নুসরাত হত্যার দায় স্বীকার নূর শামীমের। ফেনীর সোনাগাজীর মাদ্রাসা ছাত্রী নুসরাত জাহান রাফির হত্যা মামলার অন্যতম প্রধান দুই আসামি নূর উদ্দিন ও শাহাদাত হোসেন শামীম হত্যার দায় স্বীকার করে আদালতে ১৬৪ ধারায় জবানবন্দি দিয়েছেন। রবিবার দুপুর ২:৩০ থেকে রাত ১টা পর্যন্ত দীর্ঘ ১০ ঘণ্টা তারা ফেনীর সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট জাকির হোসেনের আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেন। জবানবন্দি শেষে স্পেশাল ইনভেস্টিগেশন অ্যান্ড অপারেশনের অতিরিক্ত পুলিশ সুপার তাহেরুল হক চৌহান সাংবাদিকদের জানান, আসামিরা অপরাধ স্বীকার করেছেন, তারা হত্যাকাণ্ড ঘটিয়েছেন, তারা এখানে কয়েকজন সরাসরি সংশ্লিষ্ট ছিল, তারা পরিকল্পনায় অংশগ্রহণ করেছেন, তারা জেলখানা থেকে প্রস্তাব পেয়েছেন। এখন পর্যন্ত আমরা ১৩ জনের নাম পেয়েছি, আরও কিছু নাম বিক্ষিপ্তভাবে এসেছে। সরাসরি হত্যাকাণ্ডে ৪ জন ছিল, আমরা দুইজনকে ধরতে পেরেছি, আর দুইজনকে সহসায় ধরতে পারব বলে আশা করছি। তিনি আরও বলেন, গত ১০ তারিখে মামলাটি পিবিআই এর কাছে হস্তান্তর করা হয়েছে। আমরা ইতোমধ্যে যারা ঘটনার মূল নায়ক, যারা ঘটনা ঘটিয়েছেন, তাদেরকে আইনের হাতে সোপর্দ করেছি। পিবিআই হেডকোয়ার্টার তদন্তকারী কর্মকর্তা তদন্তের ভিত্তিতে আমরা শুধু গ্রেপ্তারে সহায়তা করেছি। তদন্তকারী কর্মকর্তা আইনের মধ্যে থেকেই আদালতে উপস্থাপন করেছেন। আদালত দুইজন আসামিকে দীর্ঘ সময় যাবৎ পরীক্ষা নিরীক্ষা করেছেন, তাদের বক্তব্য শুনেছেন। পরবর্তীতে তারা ১৬৪ ধারায় স্বতঃস্ফূর্তভাবে তাদের বক্তব্য উপস্থাপন করেছেন। পুরো বিষয়টিই তারা খোলসা করেছেন। একেবারে কিভাবে হত্যাকাণ্ডটি ঘটিয়েছে, কারা ঘটিয়েছে তা বিস্তারিত এখন বলবো না, সহসায় তা জানতে পারবেন। উল্লেখ্য, গত ৬ এপ্রিল সকালে আলিম পরীক্ষা দিতে সোনাগাজী ইসলামিয়া সিনিয়র ফাজিল মাদ্রাসায় যান nusrat jahan rafi। এ সময় কৌশলে তাকে ছাদে নিয়ে শরীরে কেরোসিন ঢেলে আগুন ধরিয়ে দেয় দুর্বৃত্তরা। ৫ দিন চিকিৎসাধীন থেকে গত বুধবার ঢাকা মেডিকেলের বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইউনিটে মারা যান নুসরাত। মৃত্যুর আগে তিনি লাইফ সাপোর্টে ছিলেন।